Hello everyone, good morning, welcome back to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবার চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে ওই ছোটো মতোই একটা vlog তোমাদের সাথে শেয়ার করব। তবে সকালবেলার খুব একটা কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে না পেরে বিকালের টুকটাক কাজকর্ম কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এদিকে দেখো, ঘুম থেকে উঠে তো কোনো রকম কাজকর্ম শেয়ার করিনি। এদিকে শাক নিয়ে এসেছিল, সেটাই কিন্তু বারান্দায় বসে বসে, মানে রোদ উঠে গিয়েছিল, তো রোদে বসে বসে কিন্তু বেছে নিচ্ছিলাম শাকগুলোকে। তো এরপর দেখো রান্না বাড়াও হয়ে গেছে। তো এদিকে দেখো হয়েছিল বাঁধাকপি দিয়ে একটা তরকারি, আর এদিকে হচ্ছে শাক দিয়ে একটা ঝোল করা হয়েছিল, আর এদিকে বাদামি আলু আর কি ভাজা করা হয়েছিল। তো এগুলোই কিন্তু রান্না বাড়া হয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর আর কোনো রকম কাজকর্ম শেয়ার করিনি, চলে এসেছি একেবারে বিকেলে। তো এই যে দেখো খড়িগুলো তো এখানে মেলে দেওয়া হয়েছিল যখন রোদ ছিল তখন, তো এখন তো রোদ চলে গেছে, এখন কিন্তু তুলে রাখলাম, না হলে কিন্তু যেহেতু ঠান্ডার দিন তো সেই জন্য কিন্তু ওই যে কুয়াশা পড়ে, তো সেই কুয়াশার জন্য কিন্তু ভিজে যায়, তো সেই জন্য মূলত তুলে রাখাটাই ভালো। এরপর কিন্তু উঠোনটা মোটামুটি বেশ ভালোই নোংরা হয়েছে। তো উঠোনটাকে কিন্তু এখন বেশ ভালো করে আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো বাইরের আশপাশটাও কিন্তু বেশ ভালো করে আমি ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, বিকালবেলা তো উঠোন উঠোন বেশ ভালোই পাতা পড়ে, নোংরা হয়, তো সেই জন্য বিকেলবেলা না ঝাড় দিলে হয় না। তো যাই হোক, এরপর কিন্তু উঠোন ঝাড় দেওয়ার পর অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম সকালবেলাতেই। তো সেই জামা কাপড়গুলোকে এখন তুলে নেব, কারণ অনেক জামা কাপড় ছিল আজকে, যেগুলো ওই যে বাইরেই মেলে দিয়েছি। বাইরে এখানের বাসটার মধ্যে বেশ ভালোই কিন্তু রোদ্দুর পায়, তো সেই জন্য এখানেই মেলে দিলে মূলত তাড়াতাড়ি শুকিয়ে যায় বা শুকায়। তো যাই হোক, এখন তুলে নেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা কিন্তু ছেলে একটু বায়না করছিল চাউমিন খাবে, তো সেই জন্য কিন্তু ঘরে বেশ কিছুটা চাউমিন ছিল, তো সেটাই কিন্তু সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে একটু সবজি দিয়েই করব, সবজি দিয়ে খেতেই বেশ ভালো লাগে, ছেলেও খুব পছন্দ করে। তো সেই জন্য কিন্তু বাঁধাকপি আর এদিকে দেখো গাজর কাটতে বসে গেছি। তো ঘরে আর সেরকম সবজি ছিল না চাউমিনে দেওয়ার মতো, তো এগুলো দিয়েই কিন্তু আর কি করে নেব বাঁধাকপির গাজর দিয়ে। তো এদিকে দেখো আমার চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তো এখন কিন্তু নামিয়ে বেশ ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ওই দোকানের চাউমিনটা তো খেতে বেশ ভালো লাগে, কারণ অনেক কিছু দেয়, আর বাড়িতে বানালে তো সেভাবে আমরা মশলাপাতিটা খুব একটা দিই না, তো সেই জন্য কিন্তু বাড়িরটা খুব একটা টেস্ট লাগে না। তবে বাড়িরটা খাওয়া খুবই আর কি ভালো, কারণ দোকানের খাবার তো এমনিতেই খাওয়া ভালো না। তো যাই হোক, সেই জন্য যতটুকু চেষ্টা করি ছেলেকে বাড়িতেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো সবজিগুলোকে নিয়ে নিয়েছি আর চাউমিনটাকেও বেশ ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলোকে এখন বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ সবজিটাকে বেশ ভালো করে না ভাজলে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে, আর গন্ধটা থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি খুবই সিম্পলভাবে কিন্তু চাউমিনটা রান্না করছিলাম। তো এদিকে দেখো ভাজা আর কি হয়ে এসেছে প্রায়। তো চলো এখন চাউমিনগুলোকে দিয়ে দেব, আর দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে আবার নামিয়ে নেব। তো যাই হোক, আজকে তো সেভাবে কাজকর্ম শেয়ার করতে পারলাম না, ছোট একটা মিনি ব্লগই তোমাদের সাথে শেয়ার করলাম বলতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। তো যাই হোক, চাউমিনটা হয়ে এসেছে, এখন কিন্তু চাউমিনটাকে নামিয়ে নেব, আর ছেলেকেও দেবো, আমিও কিন্তু একটু খেয়ে নেব, কারণ একটু বেশি করেই বানিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।